হ্যালো সবাইকে, Mr. and Mrs. Ghosh চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. এখন সকাল বাজে 7:30, মানে 7:30 নয়, 7:50। তো আমি এত সাজুগুজু করে রেডি হয়েছি কারণ আমরা যাচ্ছি শান্তিনিকেতন। তোমরা হয়তো ইন্ট্রো দেখে বুঝেই গেছো। তো চলো শান্তিনিকেতনে গিয়ে কী কী করি সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর অবশেষে আমাদের গাড়ি চলে এলো আর আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। শান্তিনিকেতনে তোমরা কে কতবার গেছো? আমি তো মনে হয় এই নিয়ে দুবার গেলাম, কিন্তু শান্তিনিকেতনের নামেও শান্তি আর জায়গাটাতেও সত্যিই খুব শান্তি। আমি সবসময় চেষ্টা করি আমার এই বড় ভ্লগগুলোকে কয়েক মিনিটের দেওয়ার, কারণ বেশি মিনিটের দিলে না দেখবে দেখতে দেখতে খুব বোরিং লাগে, আমার নিজেরই লাগে। আমরা তো সবাই সকালের ব্রেকফাস্টে চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছি, কিন্তু গাড়ির এখনো ব্রেকফাস্ট করা হয়নি, সেই জন্য রাস্তার মাঝে এসে গাড়িকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিলাম। পার্সোনাল গাড়ি করে দেখবে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, কিন্তু আমার সব থেকে বড় একটাই সমস্যা, সেটা হচ্ছে বমি পাওয়া। মানে এত পরিমাণে গা গুলাতে থাকে, যদিও এটা আমার একার সমস্যা নয়, অনেকেরই হয় শুনেছি। তো ছাড়ো এসব আজে বাজে গল্প। আমরা এসেছি মলানদিঘি হয়ে, জয়দেব মেলা যেখানে হয় সেখান দিয়েও আসা যায়, কিন্তু আমরা ওই দিক দিয়ে আসিনি, রাস্তা ভীষণ খারাপ, সেই জন্য মলানদিঘি হয়ে এসেছি। ইলামবাজারের এই শালবনে এসে আমরা একটু দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে গাড়িতে বসে থাকার কারণে পাগুলো ভীষণ ব্যথা করছিল। এই শালবনে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটো তুলেছি, আর বাবাকে দেখো কোথায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। চলো আমরাও যাই। আমাদের সব ফটোগুলো অলরেডি আমি ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, তোমরা যদি আমার ফেসবুক পেজটা ফলো না করে থাকো তাহলে অবশ্যই যাও আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে এসো। আমি স্ক্রিনে দেখো আমার ফেসবুক পেজটা মেনশন করে দিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা শান্তিনিকেতনে পৌঁছেও গেছি। তো চলো আগে আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নিই, শুধু তো চা আর বিস্কুট খেয়ে রয়েছি। এদের কীর্তি দেখো, মাটা ঘোড়া বেচকে ঘুমাচ্ছে আর বাচ্চাটা চুপচাপ মায়ের কাছে বসে আছে। একদিনের জন্য কোথাও ঘুরতে গেলে আমরা বেশিরভাগই বাড়ি থেকে সকালে টিফিনটা বানিয়ে নিয়ে যাই, কারণ সকাল সকাল না বাইরের খাবার খেতে একদমই কারোর ভালো লাগে না। জ্যাম পাউরুটি আর বাটার পাউরুটি দিয়ে আমরা সবাই সকালে টিফিনটা সেরে নিলাম। আর জানো তো ওই পুচকেগুলোকে মানে ডগিগুলোকে আমি দিয়েছিলাম একটু জ্যাম পাউরুটি, কিছুতেই খেলো না। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম এই পার্কটাতে। আর এই পার্কের নামটা সত্যি আমি ভুলে গেছি, কিন্তু এই পার্কটা ছিল খুবই সুন্দর। তবে জানো তো পার্কটার নাম আমি একদম ভুলে গেছি। আর এই পার্কটার মধ্যে 12খানা রাজ্যের আদিবাসীদের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র, তাদের কালচার, সমস্ত কিছুই ছোট্ট ছোট্ট ঘর করে খুব সুন্দর মিউজিয়ামের মতন করা আছে।
সবই ভালো, কিন্তু আজকে এত রোদ ছিল যে গা হাত পা একদম পুড়ে যাচ্ছিল। সেই একটা দেখায় না, সূর্যি মামা স্ট্র দিয়ে মাথার মধ্যে সব এনার্জি খেয়ে নেয়, ঠিক ওরকম ধরনের আমাদের যেন এনার্জি খেয়ে নিয়েছিল সূর্যি মামা। এই পার্কটায় কিন্তু শুধু মিউজিয়াম ছিল না, এই পার্কে কিন্তু কি সুন্দর জানো তো দোকানপাটও বসে, খানিকটা ওই সোনাঝুরি হাটের মতন। আর রেট কিন্তু খুবই কম, মানে খুবই কম বলতে একটু দাম দর করে নিতে হবে। তার সঙ্গে এখানে কি সুন্দর বাউল গান হচ্ছিল আর সাঁওতালি ডান্স। ওনারা আমাদেরকে ডাকলেন ওনাদের সঙ্গে নাচার জন্য, তো চলো ওনাদের সঙ্গে একটু নাচি। ওনাদের ভাষায় ওনারা কি গান করছিলেন আমি ঠিক জানি না, তবে আমার গানটা শুনতে খুব ভালো লাগছিল আর ওনাদের সঙ্গে নাচতেও আমার খুব মজা লাগছিল। আমার দ্বারাই সব হয়, কিন্তু ভালোভাবে মানে ওই ভদ্রভাবে ডান্স করতে আমি পারি না। আমি ওই বিসর্জন ডান্সেই এক্সপার্ট। হাতে তৈরি এই মালা আর কানের দুলগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই চুড়িগুলো দেখো, আমার হাতেও কিন্তু পরা আছে, ওইটা কিন্তু আমি নিজে বানিয়েছি আর ওইটার ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে অলরেডি আমি শেয়ারও করে দিয়েছি। সবাই নিজের পছন্দ মতন জিনিস কিনেছে আর তাতন কিনছিল একটা গাড়ি। আমি ওকে তখন বলছিলাম যে গাড়িটা কিনিস না, গাড়ি তো সব জায়গায় গেলে কিনিস, আজকে নতুন কিছু কেন। তো এই তলোয়ারটা কিনলো, আর এটা কিনতে বলে আমি যে কি বিপদ করেছি, সবাইকে মেরে বেড়াচ্ছে এটা দিয়ে। এখান থেকে কেনাকাটা নাচ গান করে আমরা যাচ্ছিলাম ওই মিউজিয়ামগুলো দেখতে। যাওয়ার পথে ওনাদের ওই মাদলটা বাবার চোখে পড়েছে, তো একটু বাজিয়েও নিল।
এখানকার এই এত সুন্দর ছায়া আর শান্ত পরিবেশ ছেড়ে কিছুতেই মন চাইছিল না অন্য জায়গায় যেতে, কিন্তু অন্য জায়গাগুলো তো ঘুরতে হবে। এর আগের বারে এসে ক্যাম্পাস আমরা ঘুরিনি আর সোনাঝুরি হাটেও আসিনি। সব মিউজিয়ামগুলো ঝটপট করে ঘুরে নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম ক্যাম্পাসের পথে। কিন্তু জানো তো ব্যাড লাক, ক্যাম্পাস পুরো 3 দিনের জন্য বন্ধ। তাই ক্যাম্পাস থেকে বাঁদিকে বাঁক নিয়ে আমরা চললাম খোয়াই বা কোপাই নদীর তীরে সোনাঝুরি হাটে। এই সোনাঝুরি হাটের সম্পর্কে গুগলে সার্চ করে অনেক কিছুই জানতে পেরেছি, তো যেটুকুনি যা জানতে পেরেছি তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই। সোনাঝুরি হাটের জানো তো অনেকগুলো নাম আছে, হয়তো অনেকেই জানো, আবার অনেকে আছো যারা আমার মতন নতুন নতুন জানছো। এটা খোয়াই অঞ্চলে খোয়াই নদী বা কোপাই নদীর তীরে এই হাটটা বসে বলে এটা খোয়াই মেলা বলে পরিচিত। আবার এটা জানো তো 20 বছর আগেকার মেলা, আর এই মেলাটা যখন প্রথম উদ্বোধন হয় সেই দিনটা ছিল শনিবার, সেই জন্য এটা শনিবার মেলা নামেও পরিচিত। এই তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সোনাঝুরি হাটে আমরা পৌঁছেও গেছি। সব জিনিসের মানে ছোট থেকে বড় সকল জিনিসের মধ্যেই জানো তো ইতিহাস লুকিয়ে রয়েছে, আর সেই ইতিহাসটাকে আমার জানতে ভীষণ পরিমাণে ভালো লাগে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে দেখো সোনাঝুরি গাছে ভর্তি, এই জন্য এই জায়গাটার নাম সোনাঝুরি হাট। আমার আবার জানো তো, তোমরা হয়তো ভ্লগে শুনে থাকবে, আমার খুব ছায়া ছায়া জায়গা পছন্দ, যেখানে প্রচুর গাছ থাকবে আমার সেই জায়গাগুলো বেশ ভালো লাগে। আমি গাছ খুব ভালোবাসি, গাছ পাহাড় আমি খুব ভালোবাসি। আজকে দারুণ রোদ ছিল আর তার সাথে সাথে খুব গরমও ছিল, সেই জন্য আমি মুখের মধ্যে স্টোলটা বেঁধে নিয়েছি আর সবাই ছাতা নিয়ে ঘুরছিল। কিন্তু ঘোরা আমরা বন্ধ করিনি আর শপিং করাও আমরা ছাড়িনি। এখানে কিন্তু দাম দর করলে দামটা একটু কমাই। সবটাই বেশ সুন্দর ঘোরা হলো, কিন্তু ক্যাম্পাসটাই ঘোরা হলো না, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, নেক্সট টাইম আবার আসবো। আর এদিকে দেখো আমার দিদিকে তাতনের খেলনাটা নিয়ে ও নিজের কাজে লাগিয়েছে। সারাদিন ধরে ঘুরে সবার ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো, তো চলে এলাম আমরা এই আরান্যাক রেস্টুরেন্টে। বাট লোকেশনটা আমি ঠিক বলতে পারবো না, এইটুকুনি বলতে পারি আমার মনে আছে খড়িমাটি পার করে আমরা এই রেস্টুরেন্টে এসেছি। জায়গাটা এত সুন্দর, দেখেই যেন সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে।
রেস্টুরেন্টের বাইরে গাছের গুড়ি স্টাইলে বানানো টেবিল চেয়ারগুলোকে দেখে মনে হচ্ছিল ওখানেই বসে বসে খাই, কিন্তু ওখানে রাতে ডিনারের ব্যবস্থা করা হয় আর দুপুরে লাঞ্চের ব্যবস্থাটা রেস্টুরেন্টের ভেতরে হয়। আমরা তো সবাই মিলে ডিসাইড করে নিয়েছি যে আমরা কি খাবো। এবারে বাবার পালা, বাবা ডিসাইড করছে যে বাবা কি খাবে। আর আমরা সবাই জানো তো ভেজ আইটেমই নিয়েছি, কারণ সারাদিন এই রোদে ঘুরে কিছুতেই আর ওই নন ভেজের প্রতি মন যাচ্ছিল না। এই তো দেখো খাবারও চলে এসেছে। আমরা নিয়েছিলাম ভাত, পোস্ত, ডাল, মিক্সড ভেজ, আর নিয়েছিলাম বাটার পনির। আমার তো পোস্ত একদম অপ্রিয়। যাই হোক, ভিডিওটা খাওয়া দাওয়ার পর আমি আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা ভীষণ পরিমাণে ক্লান্ত লাগছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। এখনকার জন্য টাটা।